মাস্টার মশাইদের উপরে যেভাবে পুলিশ বর্বর, নির্মম, হিংস্র আক্রমণ করেছে, পুলিশ মন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত। হকের চাকরি, সেইটা ফেরতের দাবি সঙ্গত। ওএমআর শিটের মিরর ইমেজ, মানে স্ক্যান কপি, তার কপি, তার ফটো, সেটা তো পুড়িয়ে দেওয়া যায় না, ওটা লাল ডায়েরির মতো কোথাও লোকানো আছে, সেইটা চাইতে গেছে, চাইবে না। মাস্টারি করেছে যোগ্যতা নিয়ে, নিজেদের যোগ্যতায় নিজেরা চলেছে, তারপরে যদি এই অসভ্যতা করে যে তাদের চাকরি চলে যাবে, তো তারা বলবে না। অযোগ্যদের পাশে সরকার, চাকরি চোরদের পাশে সরকার, সেই কারণে যাদের চাকরি চলে যাবে তারা বলবে না, এবং তার জন্য লাঠি খাবে, লাথি মারবে পুলিশ, পুলিশ লাথি মারবে। পুলিশের কমিশনার লম্বা লম্বা বক্তৃতা দিচ্ছেন, এটা বুঝতে পারছেন না যে জাল ডিগ্রি পিএইচডি যিনি চুরি করেছেন তিনি শিক্ষকদের চাকরি চুরি করলে মানবে না। উনি ডিগ্রি চুরি করতে পারেন, পিএইচডি চুরি করতে পারেন, তারপর নির্লজ্জের মতো ঘুরে বেড়াতে পারেন। মাস্টারমশাইদের তো মর্যাদা আছে, তাদের সিভিক বলবো, তাদের ভলান্টিয়ার বলবো, তারা একটু উপরি পাইয়ে দেবো, তোমাদের উসুল করে দেবো, কর্তা জুটিয়ে দেবো, মানবে না। মুখ্যমন্ত্রীকে সবাইকে নিজের মতো করে ভাবেন না। এ রাজ্যের মাস্টারমশাইরা তারা যোগ্য, তারা তাদের যথাযথ যুক্তিসঙ্গত দাবি গেছেন, লাথি মেরেছে, লাথি। আর বলছেন কেন, কোন পরিপ্রেক্ষিতে লাথি মেরেছে, আগে ওকে অ্যারেস্ট করুন, কমিশনার আগে অর্ডার দিক অ্যারেস্ট করতে। কারা কারা ওই ফাইবার স্টিক আর লাঠি ভেঙেছে মাস্টারমশাইদের ঘাড়ে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এটা খুব স্বাভাবিক এবং সঙ্গত, এ হতে পারে না। গোটা রাজ্যের সর্বত্র যেভাবে আজকে এই ঘটনা ঘটেছে, এটা কখনো হতে পারে না। একে তো হকের চাকরি, তারপরে শিক্ষিত যোগ্য সাধারণ মানুষ যারা, তাদের উপরে এই আক্রমণ, অযোগ্যদের বাঁচাতে গিয়ে, চুরির টাকা বাঁচাতে গিয়ে। আমি ধিক্কার জানাই, এটা ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। এইটা নাকি মা মানুষের সরকার। আসুন আমরা সবাই ঘৃণা করতে শিখি, আমরা সবাই ঘৃণা করতে শিখি। এই জিনিস কখনো হয় না যা ওরা করেছে। আজকে তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে মানুষ আজকে প্রতিবাদ করছে। আমরা সবাইকে আবেদন করছি, ছাত্র, যুব, মাস্টারমশাই, বিভিন্ন অংশের গার্জিয়ান, স্কুল সর্বনাশ করা হচ্ছে, শিক্ষা ধ্বংস করা হচ্ছে, আমার আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ প্রজন্মটাকে ধ্বংস করা হচ্ছে।
এবং যারা করছে তার বিরুদ্ধে এবং যেভাবে আজকে আক্রমণ করেছে তার বিরুদ্ধে রাস্তায় নামাটা জরুরি। আজকেই বহু জায়গাতে নামছে। আমরা দাবি করব, আমরা আবেদন করব, গোটা রাজ্য জুড়ে মানুষ কালকে প্রতিবাদে নামবেন, গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদে নামবেন। এবং আমার কোটার চাকরি আমি দিয়েছি, বেশ করেছি, আমি শিক্ষামন্ত্রী, আমি তৃণমূলের নেতাদের দেবো, আর কাউকে দেবো না। কে বলেছিলেন? শিক্ষামন্ত্রী বলেছিলেন ওকে খারিজ করুন। কোন কাণ্ডজ্ঞান থাকলে সাধু সাধু কথা না বলে রিজাইন করুন। গ্রামের লোকে বলে বাপের চাকরি নাকি? উনি বলেছেন আমার কোটার চাকরি। কার কোটায়? টাকার বিনিময়ে চাকরি দেওয়া বাহিনী, তার অফিসার, তার মন্ত্রী বাহিনী ইত্যাদি ইত্যাদি মাথায় ডিগ্রি চোর। এবং সেই কারণেই তাদের কোনো এইসব শিক্ষা দীক্ষার ব্যাপারে কোনো বোধ কিছু নেই। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদ করবে। শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত, কোনো সন্দেহ নেই। আর যে পুলিশ মন্ত্রী মাস্টারমশাইদের উপরে লাঠি চালায়, পেটের ভাত দিতে পারো না, কিলবাড়া গোসাই, চাকরি কেড়ে নাও, হকের চাকরি কেড়ে নাও, অযোগ্যদের ঢুকিয়ে দিয়ে চালের সঙ্গে কাপড় মিশিয়ে দাও, তারপরে সে পুলিশ মন্ত্রী সাহেব পেটাবে। হয় কখনো? উনি পুলিশ মন্ত্রী সাহেব পেটাতে গেছে, পেটাবার নির্দেশ দিয়েছে, এ কখনো চলতে পারে না। আর ওই কে চিফ সেক্রেটারি নাকি কে একটা বলেছে, ওখানে কি হয়েছে, কোন পুলিশের থানায় গিয়ে মাস্টারমশাই হাজির হয়নি। মাস্টারমশাইদের কারুর হাতে একটা কোনো রুল পর্যন্ত ছিল না, খালি হাতে তারা তাদের দাবি সঙ্গত সেটা জানাতে গেছে। তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে এটা বর্বরোচিত, এবং পুলিশ ধেয়ে গিয়ে করেছে।